আলহামদুলিল্লাহ, আপনি হয়তো আগের ভিডিওটা দেখে মোটামুটি বুঝতে পেরেছেন। আপনি যাতে পুরোপুরি বুঝতে পারেন সেলফ থেকে কীভাবে ইনকাম হয় বা কীভাবে কাজটা শিখতে হয়, পুরোপুরি যাতে বুঝতে পারেন এই জন্য এই ভিডিও। খুব ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। অল্প সময়ের মধ্যে আমি স্টেপ বাই স্টেপ দেখাই দেব সেলফ থেকে কী পরিমাণ ইনকাম হয় বা কীভাবে কাজটা শিখতে হয়। তো আমি সরাসরি সেলফ অ্যাপের মধ্যে ক্লিক করলাম, আমি সরাসরি অ্যাপে চলে গেলাম। দেখেন সেলফ অ্যাপের ইন্টারপেজে আমি আছি, এটা হলো ইন্টারপেজ। এখন এখান থেকে কি পরিমাণ ইনকাম হচ্ছে আগে ইনকামটা আমি একটু দেখাবো, বাদ বাকি কিভাবে কাজটা শিখবেনকিভাবে আমাদের এত পরিমাণ ইনকাম হচ্ছে এই বিষয়ে স্টেপ বাই স্টেপ ধারণা দিব। তো এখানে দেখেন, আগে দেখেন ইনকাম রিভিউ একটা গ্রুপ আছে, এখানে আমি ক্লিক করব না, এখানে পরে দেখাবো। আগে এইখানে দেখেন একটু একটা বিষয় দেখেন, এই যে ফ্রিল্যান্সার একটা অপশন আছে, আমি ফ্রিল্যান্সার একটা ক্লিক করলাম। এখন এই ফ্রিল্যান্সারে ক্লিক করার পরে দেখতে পারবেন আজকের দিনের ইনকাম, গতকালের ইনকাম, 7 দিনের ইনকাম, 30 দিনের ইনকাম। তো দেখেন আজকে ঈদের পরের দিন, আজকের দিনের ইনকামে যদি আমি ক্লিক করি, দেখেন আলহামদুলিল্লাহ আজকে 12 তারিখ, এই যে 871 টাকা আলহামদুলিল্লাহ। এই ছুটির মধ্যেও কি পরিমাণ ইনকাম হইতেছে আমাদের। আসলে এখন তো ফুল কন্টিনিউ করি না, তারপরেও এরকম ইনকাম হচ্ছে। বাদ বাকি আমি আর আপনাদেরকে অন্য কোথাও কিছু দেখাবো না, শুধু গত 30 দিনের ইনকামটা দেখাবো। এটা দেখানোর পরে আমি কীভাবে কাজ শিখবেন স্টেপ বাই স্টেপ বলে দেবো। এই দেখেন গত 30 দিনের ইনকাম আলহামদুলিল্লাহ, আমি 4 মাস ধরে যুক্ত হয়েছি, 52,691 টাকা। এখান থেকে সবাই ইনকাম করতে পারবে যদি আগে কাজটা শিখে। কাজটাকে ভালোভাবে শিখতে হবে, সঠিক গাইডলাইন, আকর্ষণীয় ট্রেনিং এবং ভালো লিডারের আন্ডারে থাকতে হবে। তো আমি সরাসরি আরেকটা বিষয় দেখাই। এই দেখেন উপরে ক্লিক করলাম 3 ডটে, এখানে দেখেন আমার নাম দেখতে পারবেন Robiul Awaul Hridoy, associate leader 19, 19-এর মধ্যে আছি, প্রোফাইল 100% কমপ্লিট। তো মূলত এই মাসে আমার কি পরিমাণ ইনকাম হয়েছে মোটামুটি এই যে আপনি দেখতে পাচ্ছেন। তো এটা কিভাবে হয়েছে, আসলে শুরুতে কাজটা শিখতে হয়। এখানে দেখবেন একটা বিষয় আপনাকে দেখাই, এই যে দেখেন নিচে কোর্স নামে একটা অপশন আছে। কোর্স মানে এমন একটা বিষয়, কোর্স মানে শেখা। যেমন মানুষ ড্রাইভিং কোর্স করে ড্রাইভিং শিখে, ইঞ্জিনিয়ারিং কোর্স করে ইঞ্জিনিয়ারিং শিখে, অনেকে বিসিএস কোর্স করে বিসিএস পরীক্ষা দেয়, মানে আগে শিখে। তো আমি যদি কোর্সে ক্লিক দিই, একটা বিষয় দেখাই, দেখেন এখানে একটু দেখেন, এই যে ওনারা বলতেছে আপনার নলেজ স্কোর 100, এই যে সেলফ বেসিক কোর্স ভিডিও দেখুন, এখানে দেখেন 100%, এসটিজি ট্রেনিং কোর্স ভিডিও দেখুন, এখানে দেখেন 100%। এভাবে যদি আপনি আরও নিচে যান তাহলে দেখতে পারবেন সব কিছুই। Reselling training course, vendorship training course, driver training course. এই শুধু এই যে একটা, এই যে ভেন্ডরশিপ ট্রেনিং কোর্স, এই একটা বিষয় নিয়ে আমার এক মেম্বার কাজ করে এবং উনি 1.5 মাসে 40,000 টাকা ইনকাম করছে। আমি সরাসরি লাইভে পেমেন্টটা দেখাই।
ওনার নামটা লিখে সার্চ দিই, দেখি আসে কিনা। হ্যাঁ, এই দেখেন উনি লাইনে আছে। আমি একটু ওনার সাথে অনেক কথা হয়েছে আমার, একটু উপরে যাই। এই দেখেন একটা বিষয় দেখেন, উনি সালাম দিল, কেমন আছেন ভাইয়া, সেলফ থেকে ইনকাম এটা বললো। আমি কথা বলছি, এত কিছু দেখাবো না। আপনাদের দোয়া অনেক এগিয়ে গেলাম। আমি বললাম এই পর্যন্ত কয় টাকা ইনকাম করলেন সেলফ থেকে? উনি বলছে নতুন ব্যালেন্স দেখেন, এই দেখেন নতুন ব্যালেন্স কত, 40,070 টাকা। তো উনি এই একটা বিষয় নিয়ে কাজ করে, এই ব্যান্ডরশিপ, বাদ বাকি রিসেলিং আছে, এসটিজি আছে, ড্রাইভ অফার আছে, এবং একদম শেষে লিডারশিপ আছে। এবং এখানে দেখেন লেখা আছে অভিনন্দন, আপনি কোর্সটি সফলভাবে সম্পন্ন করেছেন। আসলে শুরুতে কাজটা শিখতে হয়, তারা আপনাকে ট্রেনিংয়ের মাধ্যমে কাজ শেখাবে, আর এই কোর্সটা সেলফ থেকে ক্রয় করতে হয়। কিভাবে ক্রয় করে, কত টাকা লাগে, আমি সব কিছু বলে দিতেছি। এখানে আরেকটা বিষয় দেখেন, সেলফ রিসেলিং ট্রেনিং কোর্স, এখানে যদি আপনি ক্লিক করেন এখানে ভিডিও পাবেন। এ দেখেন রিসেলিং পর্ব, রিসেলিং ট্রেনিং প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব, এখানে আরেকটা ভিডিও আছে। তো চারটা ভিডিও আছে, এই চারটা ভিডিও দেখলে আপনি রিসেলিং সম্পর্কে A to Z শিখে যাবেন। আচ্ছা, এখন আমি যখন কোর্সের মধ্যে ক্লিক দিছি তখন আমাকে কি দেখাইছে, এরকম দেখাইছে, আপনার নলেজ স্কোর 100 এবং শেষে অভিনন্দন জানাইছে। যখন আপনি কোর্সের মধ্যে ক্লিক দিবেন তখন আপনাকে কেমন দেখাবে আমি সেটাও একটু দেখাইতেছি। আপনি যখন কোর্সে ক্লিক করবেন তখন আপনাকে এরকম একটা ইন্টারফেস দেখাবে। এই দেখেন 5000 টাকার কোর্স 2000 টাকা, এখানে আছে অর্ডার করুন। প্রফেশনাল আর্নিং কোর্স, একটি পরিপূর্ণ আর্নিং কোর্স, কোর্স চলাকালীনই ইনকাম শুরু, নিশ্চিত আয়ের গ্যারান্টি, ঘরে বসে আয় করুন। সেলফের সাথে লার্নিং করুন, আগে সেলফের সাথে কাজটাকে শিখেন, লার্ন করেন, এরপর কি নিশ্চিত আর্নিং করুন, এরপরে আপনি নিশ্চিত ইনকাম করতে পারবেন। এখন এখানে আমি নিজেও আগে 2000 টাকা দিয়ে কোর্স নিছি, কাজটা শিখছি, শিখে এখন মাঠে নামছি, এখন আমার ইনকাম আপনারা শুরুতেই দেখছেন। আমি বলবো 2000 টাকা কোনো বিষয় না, সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে যদি কাজটা শিখতে পারেন তাহলে এখান থেকে আপনি সফল হবেন। এই জন্য শুরুতে কোর্সটা নিতে হয়। আর এই কোর্স আপনি বিকাশ বা নগদের মাধ্যমে নিতে পারবেন। কিভাবে নেবেন আপনি আমাকে জানাবেন, কিসের মাধ্যমে নেবেন জানাবেন, আমি ওই ভিডিও দিব। এই ভিডিও দেখে দেখে আপনি নিজে থেকে নেবেন, কাউকে 1 টাকা দিতেও হবে না, কারো কাছে যেতেও হবে না। আপনি নিজে থেকে কোর্স নেবেন এবং কাজ শিখবেন, কাজ শিখে এখানে কাজ করবেন, ইনকাম করবেন এবং এখান থেকে সফল হবেন। এবং আমাদের থেকে লাইফ টাইম এখান থেকে সাপোর্ট পাবেন। যেমন আমাদের এখানে গ্রুপ আছে, দেখাই আমি আপনাকে, এই যে আমাদের আলহারা বিজনেস গ্রুপ, আর এই যে আমাদের আলোচনা সভা রবিউল লিডার, এখানে আলোচনা করতে পারবেন। এটা বিজনেস গ্রুপ, এটা সাপোর্ট গ্রুপ। এখানে আপনারা যখন কোর্স নিয়ে নেবেন তখন আমাদের বিজনেস গ্রুপে যুক্ত করাবো। যুক্ত করার পরে আপনারা এখান থেকে লাইফ টাইম সাপোর্ট পাবেন। আশা করি মোটামুটি বুঝতে পেরেছেন। এই জন্য শুরুতে কাজটা শিখতে হবে, প্রফেশনাল আর্নিং কোর্সটা নিতে হবে, নিয়ে কাজ শিখে ফেলবেন। এবং কিভাবে নেবেন এটার সমস্ত প্রসেস আমরা দেখাবো। যেমন এই যে এখানে একটু যদি দেখাই আপনাদেরকে, আমাদের মেম্বার এখানে কথা বলতেছে, এখানে আমরা সঠিক নির্দেশনা দিয়ে থাকি। এবং এই যে দেখেন, যখন আপনি কোর্স নেবেন তখন আপনাকে এরকম একটা ব্যানার তৈরি করা হবে যে কোর্স নিয়ে যুক্ত হয় অভিনন্দন।
সেলফ আলহারা টিমে আপনাকে স্বাগতম। তো এগুলো এখন বুঝবেন না, শুরুতে কাজটা শিখতে হবে। কাজটা কীভাবে শিখবেন, সেলফ থেকে যতভাবে যত উপায়ে ইনকাম হয় এগুলা কোর্সের মধ্যে শিখে যাবেন, কারণ প্রত্যেকটা সেশনের মধ্যে ভিডিও আছে। এই যে প্রথম সেশন, এখানে 8টা ভিডিও আছে, এখানে 4টা ভিডিও আছে, তারপর রিসেলিংয়ে 4টা ভিডিও, এরকম প্রত্যেকটার মধ্যে ভিডিও আছে। এই ভিডিও দেখে আপনি সেলফ থেকে যতভাবে যত উপায় ইনকাম হয় তার সমস্ত প্রসেস আপনি শিখে যাবেন। যখন শিখে মাঠে নামবেন তখন সফল হবেন। এরপরেও ভালো লিডার, ভালো টিম, সঠিক গাইডলাইন, এগুলা লাইফ টাইম আমাদের থেকে পাবেন ইনশাল্লাহ। আশা করি মোটামুটি বুঝতে পেরেছেন। আগে কোর্স নিতে হবে, কাজ শিখতে হবে, এরপরে কাজ শিখে যদি মাঠে নামেন আপনিও সফল হবেন এবং ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। শুধু তাই না, সেলফ ইনকাম রিভিউ গ্রুপে যদি আপনি একটা ক্লিক করেন, সরাসরি আপনাকে ইনকাম রিভিউ গ্রুপে নিয়ে যাবে। এই যে সেলফ ইনকাম স্টেটমেন্ট গ্রুপ, আয় করুন মন খুলে সেলফের সাথে 1,37,000 মেম্বার আছে, তারা কি পরিমাণ ইনকাম করতেছে আমি আর বলবো না, আপনারা এখানে খালি একটু দেখবেন। আলহামদুলিল্লাহ অসুস্থ থাকার পরেও ইনকাম থেমে নেই। কত? 743 টাকা। এটা ইনকাম রিভিউ। এই যে 760 টাকা একজনের বিকাশের মাধ্যমে নিছে। এই 1,37,000 মানুষ তারা দৈনিক কীরকম ইনকাম করে এই গ্রুপে তারা পোস্ট করে। এই দেখেন 700, এই দেখেন 700 আরেকজন, এই যে একজন 2050 টাকা ব্যাংকের মাধ্যমে নিছে। তো এগুলা এখানে আপনি দেখতে পারবেন। আশা করি মোটামুটি বুঝতে পেরেছেন। এই জন্য শুরুতে কোর্স নিতে হবে, কাজ শিখতে হবে।